এনবিআর বিলুপ্ত করে জারি করা রাজস্ব অধ্যাদেশ বাতিল এবং টেকসই সংস্কারের দাবিতে ৩ ঘন্টার কলম বিরতি পালন করেছে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। বৃহস্পতিবার এবং শনিবারও ৫ ঘন্টা করে কলম বিরতি ঘোষণা দিয়েছেন এনবিআর এর কর্মকর্তারা। তবে জাতীয় বাজেট কার্যক্রম, আন্তর্জাতিক যাত্রী সেবা ও রপ্তানি কার্যক্রম কলম বিরতির আওতামুক্ত থাকবে। পরাগ আজমের রিপোর্ট।
গত সোমবার রাতে এনবিআর ও অভ্যন্তরীণ সম্পদ বিভাগ বিলুপ্ত করে রাজস্ব নীতি বিভাগ ও রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ নামে দুটি নতুন বিভাগ গঠন করার অধ্যাদেশ জারি করে সরকার। এর পরিপ্রেক্ষিতে এনবিআরের আওতাধীন কর অঞ্চল, ভ্যাট ও শুল্ক কার্যালয়ের কর্মকর্তা কর্মচারীরা বুধবার থেকে ৩ দিনের কলমবিরতি কর্মসূচি ঘোষণা করেন। কলমবিরতির প্রথম দিন আগারগাঁওয়ে এনবিআর ভবনের বিভিন্ন ফ্লোরে কাজের ডেস্কগুলো ছিল ফাঁকা।
হলো
ভবনের নবম তলায় সাংবাদিকদের সাথে কর্মসূচি নিয়ে কথা বলেন একজন অতিরিক্ত কর কমিশনার।
আমাদের ন্যায্য দাবিটা হলো সরকার যে সংস্কার এনবিআর সংস্কারের পদক্ষেপ নিয়েছে আমরা সেটাকে স্বাগত জানিয়েছি আগেই, এবং আমরাও মনে করি যে এনবিআর সংস্কার দরকার আছে, কারণ সংস্কারের মাধ্যমে আমরা বেটার সার্ভিস দিতে পারবো আমাদের দেশবাসীকে, স্টেক হোল্ডারদেরকে। কাজে সেই সংস্কারটা অবশ্যই একটা ট্রান্সপারেন্ট ওয়েতে হতে হবে এবং এই সংস্কারের জন্য সরকার যেহেতু একটা কমিটি করেছে, ছিল এই কমিটির একটা প্রতিবেদন সরকারের কাছে দেওয়া হয়েছে, কিন্তু সেই প্রতিবেদনটা আমরা কোথাও দেখতে পাচ্ছি না, যদি অন্যান্য সংস্কার কমিটির প্রতিবেদনগুলো আমরা দেখতে পাচ্ছি। এবং সংস্কার কমিটিতে যারা ছিলেন তারা বিভিন্ন মিডিয়াতে বলেছেন যে তাদের যে সুপারিশ বা মতামত ছিল সেই মতামতগুলো অধ্যাদেশে আসেনি। আমাদের সাথে আলোচনার পরিপ্রেক্ষিতে একটা ঐক্যমত্যের ভিত্তিতে স্থায়ী সমাধান যেটি হবে আমাদের সেটিতে কোনো আপত্তি নাই।
মঙ্গলবার অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ সাংবাদিকদের বলেন, এনবিআর বিলুপ্ত হয়ে দুটি বিভাগ গঠিত হলেও কর্মকর্তাদের দুশ্চিন্তার কারণ নেই। এনবিআরের উচ্চ পর্যায়ের কর্মকর্তা ও প্রশাসন কর্মকর্তাদের সাথে আলাপ করেই এটি করা হয়েছে। রাজস্ব আদায়ে এর কোনো প্রভাব পড়বে না। Parag Azim, Channel I, Dhaka.